চিন্তামণি ভূমি কল্পবৃক্ষময় স্থান, চর্মচক্ষে দেখে তারে প্রপঞ্চের সম। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের পঞ্চম পরিচ্ছেদের পাঠের বিষয়বস্তু আজকে এইটি। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। আজকের পর্ব চৌত্রিশ, পনেরোতম পয়ার থেকে আজকের পাঠ শুরু হবে। সর্বগ অনন্ত বিভু কৃষ্ণ তনু সম, উপর যদ ব্যাপী আছে নাহি কো নিয়ম। শ্রীকৃষ্ণের ধাম শ্রী গোকুল শ্রীকৃষ্ণের তনুর ন্যায় সর্বগ অনন্ত বিভু, তাহলেও অচিন্ত শক্তির প্রভাবে সীমাবদ্ধ স্থানরূপে এবং দ্বারকা মথুরাদির উপরে অবস্থিত রূপে প্রতীয়মান হচ্ছে। সীমাবদ্ধ স্থানের ন্যায় দ্বারকা মথুরার উপরিভাগে অবস্থিত থেকেও শ্রী গোকুল উপরে নিচে আশে পাশে সকল স্থানে, এমনকি প্রাকৃত ব্রহ্মাণ্ডেই ব্রহ্মাণ্ড দিকে ব্যাপিয়া অবস্থান করছে। যেমন শ্রীকৃষ্ণ যশোমতীর ক্রোড়ে অবস্থান করেও প্রাকৃত অপ্রাকৃত যেখানে যা কিছু আছে সমস্তকে ব্যাপিয়ে থাকেন। শ্রী গোকুলকে কৃষ্ণ তনুসম বিভু বলার একটা ধ্বনি বোধহয় এই যে, শ্রীকৃষ্ণ তনু বিভু হওয়াতে যেমন স্বরূপে অভিন্ন এবং অবিকৃত অবিকৃত থেকেও শ্রীকৃষ্ণের পক্ষে অনন্ত ভগবৎ স্বরূপ রূপে আত্মপ্রকট করা সম্ভব হয়েছে, তেমনি শ্রী গোকুলও বিভু হওয়াতেও তার পক্ষে অনন্ত ভগবৎ স্বরূপের অনন্ত লীলাস্থল রূপে অভিব্যক্ত হওয়া সম্ভব হয়েছে। ষোলো নম্বর পয়ার। ব্রহ্মাণ্ডে প্রকাশে তার কৃষ্ণের ইচ্ছায়, একই স্বরূপ তার নাহি দুই কায়।
শ্রীকৃষ্ণ যখন এই ব্রহ্মাণ্ডে প্রকটিত হয়ে লীলা করতে ইচ্ছা করলেন, তখন তার ধাম শ্রী গোকুলও ব্রহ্মাণ্ডে প্রকটিত হলেন। তাই বলা হলো ব্রহ্মাণ্ডে প্রকাশ ইত্যাদি। শ্রীকৃষ্ণের ইচ্ছাতে ব্রহ্মাণ্ড মধ্যে শ্রী গোকুলের অভিব্যক্তি অপ্রকট গোকুলের ভাবেরই কোনো এক অপূর্ব বৈচিত্র্যের সঙ্গে শ্রীকৃষ্ণ স্বয়ংরূপে ব্রহ্মাণ্ডে লীলা করতে ইচ্ছা করলেন। তাই শ্রী গোকুল ও শ্রীকৃষ্ণের ভাব ও বৈচিত্র্যের অনুকূল স্বীয় মহিমার কোনো এক অপূর্ব বৈশিষ্ট্যের সঙ্গে স্বয়ংরূপে ব্রহ্মাণ্ডে আত্মপ্রকট করলেন। একই স্বরূপ তার বলা হয়েছে। প্রাকৃত ব্রহ্মাণ্ডে যে গোকুল বা ব্রজলোক প্রকটিত হয়েছে, তা যে পরব্রহ্মের উপরিস্থিত গোকুল হতে স্বরূপত পৃথক একটি ধাম তা কিন্তু নয়, পরন্তু পরব্রহ্মের উপরিস্থিত গোকুলই শ্রীকৃষ্ণের ইচ্ছাশক্তির ইঙ্গিতে ব্রহ্মাণ্ডে আত্মপ্রকট করেছে। ব্রহ্মাণ্ডস্থ ব্রজলোক এবং পরব্রহ্মের উপরে যে ব্রজলোক স্বরূপত একই। তাই বলা হয়েছে নাহি দুই কায় দ্বিতীয় দেহ নাই। স্বরূপত দুটি ব্রজলোক নেই, বিভু বলে থাকতেও পারে না। শ্রীকৃষ্ণের যেমন দ্বিতীয় দেহ নেই, পরব্রহ্মের উপরে অবস্থিত ব্রজলোকের শ্রীকৃষ্ণ থেকে ব্রহ্মাণ্ডের ব্রজলোকে প্রকটিত শ্রীকৃষ্ণ যেমন পৃথক নন, সেরকমই শ্রী ব্রজলোক ধামেরও দ্বিতীয় দেহ নেই। ব্রহ্মাণ্ডে প্রকটিত যে ব্রজলোক থেকে পরব্রহ্মের উপরে স্থিত ব্রজলোক, এটি পৃথক নয়। সতেরো নম্বর পয়ার। চিন্তামণি ভূমি কল্পবৃক্ষময় বন, চর্মচক্ষে দেখে তারে প্রপঞ্চের সম। বলা হচ্ছে গোকুল বা ব্রজলোকের স্বরূপ যেটি, সেটি বর্ণনা করা হচ্ছে এখানে। ব্রজলোকের ভূমি সমস্ত চিন্তামণিময়, আর তার বনে যত বৃক্ষ আছে সমস্তই কল্পবৃক্ষ। কল্পবৃক্ষ এখানে বলা হচ্ছে যে, প্রথমে বলা হচ্ছে চিন্তামণি ভূমি, অর্থাৎ পৃথিবীতে যে সমস্ত স্থান দেখা যায় সেগুলির ভূমি হচ্ছে মাটি দিয়ে তৈরি, কিন্তু গোকুলের ভূমি মাটি নয়, পরন্তু চিন্তামণি। কল্পবৃক্ষময় বন বলা হয়েছে। শ্রী গোকুলের বনে যে সকল বৃক্ষ আছে তারা ব্রহ্মাণ্ডস্থ বৃক্ষের ন্যায় সাধারণ বৃক্ষ নয়, তারা প্রত্যেকে অপ্রাকৃত কল্পবৃক্ষ।
চিন্তামণি অর্থাৎ একটি বহু প্রকার একটি বহুমূল্য মণি। এই মণির নিকট যা চাওয়া যায় তাই পাওয়া যায়। তেমনি কল্পবৃক্ষ হচ্ছে এক প্রকার অদ্ভুত বৃক্ষ। এই বৃক্ষের নিকটেও যা চাওয়া যায় সেটি পাওয়া যায়। ব্রহ্মা ব্রহ্মাণ্ডস্থ যে চিন্তামণি ও কল্পবৃক্ষ, এটি হচ্ছে প্রাকৃত বস্তু। সুতরাং তারা যাচকের ইচ্ছা অনুযায়ী প্রাকৃত বস্তু দান করতে পারে। কিন্তু শ্রী গোকুলের যে চিন্তামণি এবং কল্পবৃক্ষ, সেটি অপ্রাকৃত, চিন্ময়। তারা শ্রীকৃষ্ণের যে চিৎশক্তি তারই পরিণতি বিশেষ। সুতরাং তারা অপ্রাকৃত নিত্য শাশ্বত ফলই দান করতে সমর্থ। যেমন নীল রঙের কাচের ভিতর দিয়ে যখন সাদা বস্তু আমরা দেখি, তখন সেটি নীলবর্ণই দেখায়। সেই রকম প্রাকৃত যে চক্ষু, সেই প্রাকৃত চক্ষুর প্রাকৃত দৃষ্টিশক্তির দ্বারা ব্রহ্মাণ্ডে প্রকটিত অপ্রাকৃত বস্তু সকলও প্রাকৃত রূপেরই মতো আমাদের নিকট প্রতিভাত হয়। তাই ব্রহ্মাণ্ডে প্রকটিত অপ্রাকৃত যে ব্রজধাম, তাও প্রাকৃত জীবের নিকটে প্রাকৃত স্থান বলেই মনে হয়। আঠেরো নম্বর পয়ের বলা হয়েছে, প্রেমনেত্রে দেখে তার স্বরূপ প্রকাশ, গোপগোপী সঙ্গে যাহা কৃষ্ণের বিলাস। ভজন করতে করতে ভগবত কৃপায় যখন চিত্তের মায়া মলিনতা দূর হয়, চিত্ত যখন শুদ্ধ সত্যের আবির্ভাবের যোগ্যতা লাভ করে, তখন শ্রীকৃষ্ণ কর্তৃক ইতস্তত বিক্ষিপ্ত লাধিনী প্রধান শুদ্ধ সত্য সেই হৃদয়ে আবির্ভূত হয়। সাধকের যে চিত্ত এবং ইন্দ্রিয়বর্গ তখন এই সেই শুদ্ধ সত্যের সঙ্গে তাদাত্ম্য প্রাপ্ত হয়, আর সে তার ফলে সেটি চিদ্ধর্ম চিদ্ধর্মাক্রান্ত হয়ে যায়। তাদের যে প্রাকৃত গুণ তখন দূর হয়ে যায়। তখনই ভক্তের চিত্ত এবং ইন্দ্রিয়সমূহ অপ্রাকৃত বস্তু উপলব্ধি করবার শক্তি লাভ করে। লাদিনী প্রধান শুদ্ধ সত্য যখন ভক্তের হৃদয়ে ভক্তি বা প্রেমরূপে পরিণত হয়, তখন ভক্তের নয়নাদি সমস্ত ইন্দ্রিয়ই প্রেম দ্বারা বিভাবিত হয়ে যায়। এই প্রেম বিভাবিত চক্ষু দ্বারাই তখন ভক্ত শ্রী ব্রজলোকের স্বরূপ, তার ভূমি যে চিন্তা মুনিময়, তার বন যে কল্পবৃক্ষে পরিপূর্ণ, সে সমস্ত দর্শন করতে পারে এবং সেই ব্রজলোকে যে শ্রীকৃষ্ণ স্বীয় পরিকর বর্গের সঙ্গে লীলাবিলাসাদি করছেন, ভক্ত তখন সেটিও দেখতে পারে।
শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, ভক্তের একটি দিব্য চক্ষু হয়, প্রেমের শরীর হয়, সেই দিব্য চক্ষে ঈশ্বর দর্শন হয়, প্রাকৃত চক্ষে নয়। তথাহি ব্রহ্ম সংহিতায়াম চিন্তামণি প্রকর সদ্মসু কল্পবৃক্ষ লক্ষাবৃতেষু সুরভিরভিপালয়ন্তাম লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানং গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। এখানে বলা হলো যে লক্ষ লক্ষ কল্পবৃক্ষ দ্বারা মণ্ডিত এবং চিন্তামণি সমূহ দ্বারা বিরচিত গৃহ সকলে যিনি শতসহস্র গোপসুন্দরীগণ কর্তৃক সাদরে সেব্যমান হচ্ছেন এবং যিনি সুরভিগণকে সর্বতোভাবে প্রতিপালন করছেন, সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। এই শ্লোকটিতে স্বয়ং ব্রহ্মা শ্রীকৃষ্ণের তপ করেছিলেন। উনিশ নম্বর পয়ারে বলা হয়েছে, মথুরা দ্বারকায় নিজ রূপ প্রকাশিয়া, নানা রূপে বিলসয়ে চতুর্ভুহ হইয়া। কৃষ্ণলোকের যে অন্তর্গত গোকুল, সেই গোকুলে শ্রীকৃষ্ণ স্বয়ংরূপে বিলাস করেন। আগের পয়ারে সেটি ব্যক্ত করে দ্বারকা মথুরায় তিনি কিরূপে বিলাস করেন সেটি বলা হচ্ছে। এই পয়ারে মথুরা দ্বারকায় চতুর্ভুহ হয়ে, অর্থাৎ চতুর্ভুহ রূপে নিজ রূপ প্রকাশ করে বা আত্মপ্রকট করে নানা রূপে নানাবিধ লীলা বৈচিত্র্যের সঙ্গে তিনি বিলাস করেন। প্রকাশিয়া বলতে প্রকাশ করিয়ে করিয়া, চতুর্ভুহ অর্থাৎ চারিটি ভুহ বা মূর্তি, সেটি কি তা পরবর্তী পয়ারে বলা হচ্ছে কুড়িতম পয়ারে। বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ সর্বচতুর্ভুহ অংশে তুরীয় বিশুদ্ধ। চতুর্ভুহের যে নাম ও পরিচয় তিনি বলছেন, চতুর্ভুহের নাম যথা বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ। শ্রীকৃষ্ণ এই চারি রূপে আত্মপ্রকট করে দ্বারকা মথুরায় লীলা করে থাকেন। বাসুদেব হচ্ছে দেবকী গর্ভজাত বসুদেবের পুত্র। ইনি দ্বারকা চতুর্ভুহের প্রথম ব্যূহ এবং ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণের প্রকাশ রূপ। ব্রজেন্দ্রনন্দন দ্বিভুজ, তার গোপবেশ এবং গোপ অভিমান। বসু বাসুদেব কখনো দ্বিভুজ, কখনো চতুর্ভুজ। বাসুদেবের ক্ষত্রিয় বেশ এবং ক্ষত্রিয় অভিমান।
সংকর্ষণ শ্রী বলরাম যে স্বরূপে দ্বারকা মথুরায় লীলা করেছেন তাকে সংকর্ষণ বলা হয়। দেবকীর গর্ভ থেকে আকৃষ্ট হয়ে রোহিণীর গর্ভে স্থাপিত হয়েছিলেন বলে এনাকে সংকর্ষণ বলে। ইনি দ্বারকা চতুর্ব্যূহের দ্বিতীয় ব্যূহ। যে বলরাম স্বয়ংরূপে ব্রজে স্বয়ংরূপ শ্রীকৃষ্ণের সঙ্গে লীলার সহায়তা করেন, সেই বলরামই সম্পূর্ণরূপে দ্বারকা মথুরায় বাসুদেবের লীলার সহায়তা করে থাকেন। বসুদেবকে যেমন শ্রীকৃষ্ণ বলা হয়, বাসুদেবকেও যেমন শ্রীকৃষ্ণ বলা হয়, সেই রকম সংকর্ষণকেও বলরাম বলা হয়। বর্ণে ও অঙ্গ সন্নিবেশে ব্রজবিলাসী বলরামে ও দ্বারকা মথুরা বিলাসী সংকর্ষণে কোনো পার্থক্য নেই। উভয়ই দ্বিভুজ শ্বেতবর্ণ, কিন্তু তাদের ভাবের পার্থক্য আছে। ব্রজে বলরামের গোপভাব আর দ্বারকা মথুরায় তার ক্ষত্রিয় ভাব। অপ্রকট লীলায় গোকুল, মথুরা ও দ্বারকা এই তিন ধামের প্রত্যেক ধামে শ্রীকৃষ্ণের এবং শ্রী বলরামের পৃথক পৃথক বিগ্রহ নিত্য বিরাজিত। কিন্তু এই প্রকট লীলায় এক ধামে যখন তারা লীলা করেন, অন্য ধামে তাদের তখন কোনো প্রকট রূপ থাকে না। সংকর্ষণ সাক্ষাৎভাবে শ্রী বলরামই প্রকাশ বলরামেরই প্রকাশ রূপ। বলরাম স্বয়ং শ্রীকৃষ্ণের দ্বিতীয় দেহ বলে পূর্বপায়ারে সংকর্ষণকেও শ্রীকৃষ্ণের আবির্ভাব প্রকাশ বিশেষ বলা হয়েছে। বাস্তবিক বলরামের আবির্ভাব বিশেষও শ্রীকৃষ্ণের আবির্ভাব বিশেষ, কারণ শ্রীকৃষ্ণই মূল তত্ত্ব। প্রদ্যুম্ন শ্রী রুক্মিণী দেবীর গর্ভজাত শ্রীকৃষ্ণের পুত্র। শ্রীকৃষ্ণই আশ্রয়রূপে বাৎসল্য রস আস্বাদনের নিমিত্ত প্রদ্যুম্ন নামে স্বীয় পুত্রবিমানে অনাদিকাল থেকে অপ্রকট দ্বারকায় লীলা করছেন। প্রকট দ্বারকায় সেই প্রদ্যুম্নই শ্রী রুক্মিণী দেবীর গর্ভে জন্মলীলা প্রকটিত করেছেন। সুতরাং শ্রী প্রদ্যুম্ন শ্রীকৃষ্ণেরই আবির্ভাব বিশেষ। ইনি দ্বারকা চতুর্ব্যূহের তৃতীয় ব্যূহ। অনিরুদ্ধ ইনি শ্রীকৃষ্ণের পৌত্র, রুক্মীর কন্যা রুক্মবতীর গর্ভে প্রদ্যুম্নের পুত্র। অপ্রকট লীলায় অনিরুদ্ধের মনে শ্রীকৃষ্ণের পৌত্র অভিমান। প্রকটে প্রদ্যুম্নের পত্নী রুক্মবতীর গর্ভে তার জন্মলীলা প্রকটন। প্রদ্যুম্নের ন্যায় ইনিও শ্রীকৃষ্ণের আবির্ভাব বিশেষ। ইনি দ্বারকা চতুর্ব্যূহের চতুর্থ ব্যূহ।
আজকে যে আমাদের পাঠ, সেটি এই চতুর্ব্যূহ বিশেষ রূপে বলা হলো। এ সম্পর্কে পরে আরও বিস্তারিত আলোচনা হবে। একুশ নম্বর পয়ারে বলা হচ্ছে, এই তিন লোকে কৃষ্ণ কেবল লীলাময়, নিজ গুণ লইয়া খেলে অনন্ত সময়। এই তিন লোক বলতে গোকুলে, মথুরায় ও দ্বারকায় কেবল লীলাময়, কেবল লীলা বা ক্রীড়াই তার কার্য, সৃষ্টাদি অন্য কোনো কার্য তার নেই। নিজ গুণ লইয়া অর্থাৎ স্বীয় যে পরিকর বর্গ, সেই পরিকর বর্গকে নিয়ে অনন্ত সময়, অনাদিকাল থেকে অনন্তকাল পর্যন্ত গোকুলে, মথুরায় ও দ্বারকায় কেবল ক্রীড়া ব্যতীত সৃষ্টাদি অন্য কোনো কার্য শ্রীকৃষ্ণের নেই। স্বীয় পরিকারগণের সঙ্গে এই তিন ধামে তিনি অনাদিকাল থেকে অবিচ্ছিন্নভাবে ক্রীড়া করে আসছেন, অনন্তকাল পর্যন্ত ক্রীড়া করবেন। লীলারসের বৈচিত্র্য সম্পাদনের নিমিত্ত তিনটি বিভিন্ন ধামে লীলা করায় আবশ্যকতা হয়। তিন ধামের যে লীলাতে ঐশ্বর্য এবং মাধুর্য উভয়ই আছে, কিন্তু ব্রজের ঐশ্বর্য মাধুর্যের অনুগত, আর দ্বারকার মাধুর্য যেটি সেটি ঐশ্বর্যের অনুগত, আর মথুরায় এই দুটের মাঝামাঝি ভাব। শ্রীকৃষ্ণের প্রেমবশ্যতার তারতম্য অনুসারে তার মাধুর্য বিকাশের তারতম্য এবং মাধুর্য বিকাশের তারতম্য অনুসারে তার ভগবত্তা বিকাশের তারতম্য, কারণ মাধুর্য হচ্ছে ভগবত্তার সার। ভগবত্তা বিকাশের তারতম্য অনুসারেই শ্রীকৃষ্ণের পূর্ণতমতা, পূর্ণতরতা এবং পূর্ণতা। ব্রজে শ্রীকৃষ্ণের পূর্ণতম প্রেম বশ্যতা, সুতরাং মাধুর্যেরও বা ভগবত্তারও পূর্ণতম বিকাশ, তাই ব্রজে তিনি পূর্ণতম। এইরূপে মথুরায় তিনি পূর্ণতর এবং দ্বারকায় পূর্ণ। বাইশ নম্বর যে পয়া, তাতে বলা হয়েছে, পরব মধ্যে করি স্বরূপ প্রকাশ, নারায়ণ রূপে করে বিবিধ বিলাস। শ্রীকৃষ্ণের লীলাময় স্বরূপের উল্লেখ করে এখন মুক্তিপ্রদ স্বরূপ তার উল্লেখ করা হচ্ছে। পরবম অধিপতি শ্রী নারায়ণ রূপে শ্রীকৃষ্ণ চতুর্বিধ যে মুক্তি দিয়ে জীবকে নিস্তার করে থাকেন। তেইশতম পয়ারে বলা হয়েছে, নারায়ণের রূপে সেই স্বরূপ বিগ্রহ কৃষ্ণের কেবল দ্বিভুজ, নারায়ণ রূপে সেই তনু চতুর্ভুজ।
শ্রীকৃষ্ণ রূপের ও শ্রীনারায়ণ রূপের যে পার্থক্য সেটি বলা হচ্ছে। দ্বিভুজ বিগ্রহ শ্রীকৃষ্ণের স্বরূপ বিগ্রহ স্বয়ংরূপ, পরব্যোমে শ্রীনারায়ণ রূপে তিনি চতুর্ভুজ। সুতরাং স্বয়ংরূপ শ্রীকৃষ্ণের দুহাত আর নারায়ণ রূপে তার চার হাত, কিন্তু স্বরূপে উভয়ে অভিন্ন। এই নারায়ণ হচ্ছে শ্রীকৃষ্ণের বিলাস রূপ। চব্বিশতম পয়ারে বলা হয়েছে, শঙ্খ চক্র গদা পদ্মমহ ঐশ্বর্যময় শ্রীভূলীলা শক্তি যার চরণ সেবয়। শ্রীনারায়ণ রূপের আরও তিনি বর্ণনা দিচ্ছেন। চার হাতে তিনি শঙ্খ চক্র গদা পদ্ম ধারণ করেন। তিনি মহা ঐশ্বর্যশালী এবং শ্রীশক্তি, ভূশক্তি ও লীলাশক্তি তার চরণ সেবা করে থাকেন, অর্থাৎ তিনি শ্রী ভূ লীলাশক্তির নিয়ামক। শ্রীনারায়ণ শঙ্খময় অর্থাৎ শঙ্খ বিশিষ্ট, চক্রময় অর্থাৎ চক্র বিশিষ্ট, গদা বিশিষ্ট, পদ্ম বিশিষ্ট এবং মহা ঐশ্বর্য বিশিষ্ট। তিনি শঙ্খ চক্র গদা পদ্মধারী এবং মহা ঐশ্বর্যশালী। শ্রী ভূ আর লীলাশক্তি, শ্রীশক্তি, ভূশক্তি, লীলাশক্তি। শ্রী ভগবানের মুখ্য যে ষোড়শ শক্তির মধ্যে তিনটি প্রধান শক্তির ন্যায় শ্রীশক্তি, ভূশক্তি ও লীলাশক্তি। সৌন্দর্য ও সম্পত্তির অধিষ্ঠাত্রী শক্তির নামই শ্রীশক্তি। ইনি অনাদিসিদ্ধ বিগ্রহে নারায়ণ প্রেয়সী লক্ষ্মীরূপে বিবিধ সেবোপকরণ দ্বারা পরব্রহ্মাধিপতির চরণ সেবা করছেন। ইনি চতুর্ভুজা, স্বর্ণ প্রতিমা সদৃশী, নবযৌবনা এবং শ্রীনারায়ণের বাম পার্শ্বে অবস্থিতা। জগতের উৎপত্তি স্থিতির অধিষ্ঠাত্রী শক্তির নাম ভূশক্তি এবং শ্রীনারায়ণের যে লীলাবিধায়িনী শক্তিকে এস্থলে লীলাশক্তি বলা হয়েছে। মূর্ত বিগ্রহ রূপে ভূশক্তি এবং লীলাশক্তি লক্ষ্মীদেবীর উভয় পার্শ্বে সমাসীনা। শ্রীশক্তি, ভূশক্তি ও লীলাশক্তি নানাবিধভাবে শ্রীনারায়ণের সেবা করছেন। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হল। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। হরি ওম তৎসৎ।